দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার চড়কলতায় একাদশ শ্রেণীর ছাত্রী সায়ন্তিকা মণ্ডল, বয়স 17, দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার বিকেলে এই ঘটনায় রীতিমতো শোক ও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, ঘটনার সময় ঘরের ভেতরে উপস্থিত ছিল সায়ন্তিকার প্রেমিক কৃষ দাস। স্থানীয় বাসিন্দারা দেখে ফেলতে সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসক সায়ন্তিকাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর থেকে পলাতক কৃষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সায়ন্তিকার সঙ্গে প্রতিবেশী কৃষ দাসের সম্পর্ক তৈরি হয়েছিল কিছুদিন আগে। তবে কৃষের বিরুদ্ধে আগেও এলাকার একাধিক মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ ছিল। স্থানীয়রা জানাচ্ছেন, মহিলাদের দেখিয়ে হস্তমৈথুন করার মতো জঘন্য কাজও সে করত। এই নিয়ে বহুবার কৃষের পরিবারের কাছে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বুধবার বিকেলে সায়ন্তিকা ও কৃষ ফোনে কথা বলছিল বলে পরিবারের দাবি। ঘটনার কিছুক্ষণ আগে সায়ন্তিকা তার মাকে মেসেজ করে সমস্ত সোশ্যাল মিডিয়া ও ফোনের পাসওয়ার্ড পাঠিয়ে দেয়। তখন বাবা মা দুজনেই কাজে বাইরে ছিলেন এবং ছোট বোনও টিউশনে গিয়েছিল, ফলে বাড়িতে কেউ ছিল না। এক প্রতিবেশী মহিলা প্রথম সায়ন্তিকাকে খাটে শোয়ানো অবস্থায় দেখতে পান, তখনই তার পাশে বসেছিল কৃষ। এরপরে গোটা ঘটনা প্রকাশ্যে আসে। এদিকে কৃষের বাবা জানিয়েছেন, আমার ছেলে যদি দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। ইতিমধ্যে মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
কি ছেলেটা সম্পর্কে?
আমাদের অভিযোগ হচ্ছে ছেলেটা খুব বাজে। আমার বাড়ির পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, ভুলভাল কথা বলতো। আমি শুনতাম, আমি পাশে আমার ওর বাড়ির পাশেই আমার রান্নাঘর। আর আচার আচরণ মানে খুব বাজে, আমরা সব জানি, অসভ্য খুব ছেলে, নেশাখোর, অসভ্যতামিও করতো, খুব অসভ্যতামি করতো জানলা দিয়ে।
এছাড়া আচার আচরণে কোনো অসভ্যতামি মানে কি করতো, কি বলছিলেন?
হ্যাঁ, বলছি কি, আমাদের যখন ডাকলো এই বোন যে তাড়াতাড়ি চলে আসো, দেখো দুষ্টু গলায় দড়ি দিয়েছে, তখন আমরা এসে দেখলাম যে কোনো গলায় দড়ি দেয়নি, ও এইভাবে শুয়ে আছে। ছেলেটা দু হাতে দুটো না, ছেলেটা দু হাতে দুটো ওড়না নিয়ে ওর পেটের মধ্যে এইভাবে চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, আর ওর মুখের মধ্যে জল ঝাঁটা মারছে। তখন আমরা দৌড়ে এসে বলছি, কী রে তুই এরকম কেন করছিস, আর তুই কী করে জানলি যে ও এরকম গলায় দড়ি দেবে বা কী করবে? বলছে কাকি ও তো আমার সাথে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, দেখুন, আমি প্রথমে বাড়ি ছিলাম না। আমাকে যখন ওই পাড়ার বৌদিরা খবর দিচ্ছে, আমি যখন হসপিটালে গেলাম, ঠিক আছে, হসপিটালে ছেলে ওইখানটায় উপস্থিত ছিল, ঠিক আছে। সেই উপস্থিত আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে।